হ্যাঁ, তোমার থেকে একটা পরীক্ষা নেব। তুমি পরীক্ষায় পাস করলে বান্ডিল পাবা, আর পরীক্ষায় ফেল করলে তোমার আইডি সাসপেন্ড খাবা। তোমার কি নেট খারাপ?
জি ভাই, আমি তো ভিপিএন অন করে আইছি।
তুমি ভিপিএন অন করেছো? তুমি কি দেশে থাকো না বিদেশ থাকো?
ভাই দেশে।
দেশে থাকার পরে ভিপিএন লাগে? কোন দেশে থাকো? আমি সব সময় নুবদের গিফট করতে বেশি পছন্দ করি এবং আমার লবিতে নুব বট যখন আসে তাদেরকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করি। সুতরাং তোমরা যারা আমাদের টিম কোড ধরে জয়েন হবা, আমি জানি তোমাদের মধ্যে অনেক সিটার বাটপার আছে, আমি কিন্তু সিটার বাটপার না, তারপরে তোমরা আমারে কও আমি নাকি সিটার বাটপার। তো যাই হোক, নিজেরে নিজেই ছোট্ট করে এক্সপোজ করলাম, তোমরা মাইন্ড করো না, সাথে তোমাদেরও কিন্তু নিয়ে করছি। যাই হোক, নুব বটের ড্রেস পরে লবিতে আসার চেষ্টা করো, নাহলে কিন্তু কিক খাবা। টিম কোড নাও, টিম কোড হচ্ছে ৮৭ ৩০ ৩১৮, যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে যাও। ভাই রে ভাই, তুমি ঘোড়ায় চড়ে এসেছো, তুমি তো ধরা খেয়ে গেছো ভাই। This players behaviour, তুমি তো ভাই সবাই গালাগালি করছো, ভেরি ব্যাড লাক ভাই, কিছু মনে করো না। Hello brother, hello. This player behaviour, ভাই তোমার মাইকও বন্ধ কে? আরে ভাই কাহিনী কি ভাই, কথা শোনা যায়? ভাই তোমার মাইক ঝিঝিরি, তোমার রিকোয়েস্ট দিছি, রিকোয়েস্ট নাও, রিকোয়েস্ট নিয়ে খুশি থাকো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
আসসালামু আলাইকুম। ভাই ভালো। হ্যাঁ ভাই, আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
তোমার কি নেট খারাপ?
জি ভাই, আমি তো ভিপিএন অন করে আইছি।
তুমি ভিপিএন অন করেছো? তুমি কি দেশে থাকো না বিদেশ থাকো?
ভাই দেশে।
দেশে থাকার পরে ভিপিএন লাগে? কোন দেশে থাকো?
ভাই বাংলাদেশে খুলনাতে। মানে নেট সমস্যা আর কি।
নেট সমস্যার কারণে ভিপিএন ধরে আসছো?
জি ভাই।
তোমার আমি একটা প্রশ্ন করব, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য থাকবে আমার থেকে গিফট। হ্যাঁ,
জি।
সত্যি কথা বলবো, মিথ্যা কথা বলবো না।
ভাই, সত্যি কথা বলো, বলেন।
তোমার অ্যাকাউন্টে কি অনেকগুলো বান্ডেল আছে?
অনেকদিন তো। না ভাই, আমার অ্যাকাউন্টে আছে বলতেছি, দাঁড়ান।
তুমি কি নুব প্লেয়ার না পুরো প্লেয়ার?
ভাই মোটামুটি ভালো খেলি আর কি।
মানে খেলতে পারো ভালোই, কালেকশন নেই, তাই তো?
ভাই জি, কোনো কালেকশন নাই।
আচ্ছা
দুইটা তিনটা আছে আর কি।
বুঝতে পেরেছি। তোমার থেকে একটা পরীক্ষা নেব, তুমি পরীক্ষায় পাস করলে বান্ডিল পাবা, আর পরীক্ষায় ফেল করলে তোমার আইডি সাসপেন্ড খাবা।
জি ভাই করেন।
তোমার আইডিতে আমি 3টা রিপোর্ট করব এখন, ঠিক আছে? রিপোর্টে যদি তোমার আইডি সাসপেন্ড হয়ে যায় তাহলে তুমি হচ্ছে মিথ্যে কথা বলেছো, আর যদি সাসপেন্ড না হয় তাহলে তুমি সত্যি কথা বলেছো, ঠিক আছে? আমি তোমাকে বান্ডিল দেবো। রিপোর্ট মারবো?
জি। জি মারেন, সমস্যা নাই।
দেখো কিন্তু ভাই, আমি কিন্তু রিপোর্ট মারে অনেকজনের আইডি নষ্ট করে দিয়েছি, দেখো ভাই,
আচ্ছা ভাই মারেন, আপনি মারবেন, কোনো সমস্যা নেই, মারেন।
দেখো কিন্তু আমি আবারও করছি ভাই, পরে আইডি নষ্ট হয়ে গেলে কিন্তু করতে পারবো না ভাই, আইডি ফেরত দেন।
আচ্ছা ভাই মারেন, সমস্যা নেই।
হাই হাই রে ভাই, রিপোর্ট খাতে চাও তারপরেও সত্যি কথা করতে চাও না।
ভাই মারেন ভাই, তারপরে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েন।
আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিছি।
ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার পরীক্ষা পরে নেবো নে। এখন কি বান্ডেল নেবা সেটি কও, আগে তোমাকে বান্ডেল দিয়ে নিই।
ভাই আপনার ইচ্ছা।
আমার তো ভাই মেলা ইচ্ছা, আমার ইচ্ছা পূরণ করার জন্য আসিনি তো, আমি তোমাদের ইচ্ছা পূরণ করার জন্য এসেছি।
ভাই আপনার যেটা ভালো লাগে সেইটা দেন।
কি কও, তাহলে তো আমার ডায়মন্ড মেলা বাইসে গেল গো।
আপনার যেটা ভালো লাগে দেন। আমি ডায়মন্ড নেওয়ার জন্য আসি নাই ভাই, আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা নেওয়ার জন্য আসছিলাম।
তাহলে বান্ডিল তাহলে তো বোনাস হয়ে গেল, তাহলে কি করবা, বান্ডিল নেবা না?
আপনার ইচ্ছা, আপনি মন চাইলে দেন, না চাইলে দিতে হবে না। আর ফ্রেন্ড রিকোয়েস্ট
ওরে ভাই, ওরে ভাই, আমার তো মন চাই, আমার মন চাবি না, আমার দেওয়ার মতন ক্ষমতা হয়েছে। আমি সবার স্বপ্ন পূরণ করার লক্ষ্যেই টিম কোড দিয়ে ভাই বিরাদার লবিত নিয়ে আসছি।
বা আমার খালি ফ্রেন্ড রিকোয়েস্টটা হলেই হচ্ছে।
শিওর, দেখো পরে কিন্তু আবার আফসোস করো না ভাই, পরে আবার বন্ধু বান্ধবে কইও না যে আমাকে ফাইট টু কিল ভাই বান্ডেল দিনি।
না ভাই, আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দেন, আর কখনো আনফ্রেন্ড না করলে হবে ভাই।
ভাই আনফ্রেন্ডের গ্যারান্টি তো দিতে পারছি, তোমাকে অ্যাড করে কথা বুঝেছো, তোমাকে অ্যাড করার আগে আরেকজনকে ডিলিট করেছি, আবার তোমাকে ডিলিট করে আরেকজনকে অ্যাড করবো না, এইগুলো নিয়ে মন খারাপ করা যাবে না। এর থেকে বড় ভালো হবে না ভাই। তুমি স্টোর তিন কোন বান্ডেল নেবা কও, আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি অলরেডি, দেখো পাইছো?
নেট সমস্যা ভাই, মানে ঢুকতেছে না আর কি স্টোরে।
বুঝতে পারলাম। এমনি কোনো বান্ডিল পছন্দ মতন থাকলে আমাকে কও, আমি সে বান্ডিলটা মাইরে দিচ্ছি টুক করে, চললাম পুক করে।
ভাই আপনার যেটা ভালো লাগে সেটা দেন।
তাহলে আমার ডায়মন্ড শিওর বাইসে গেল ভাই। দাঁড়াও, দিলে তোমাকে একটা ভালো তাই দি নাকি?
আপনার ইচ্ছা। অনেকদিন ভাই চেষ্টা করছি আপনার টিম করে আসার।
যাও, আমার পছন্দের একটা বান্ডিল তোমাকে আমি দিয়ে দিস. দেখো তোমার অ্যাকাউন্টে বান্ডিল চলে গেছে, তোমার তো নেট খারাপ, তুমি তো পেলে। তুমি কি বান্ডিল পেয়েছো ভাই?
জি ভাই, এই যে পড়াই রাখছি।
বান্ডিলটা কি পছন্দ হয়েছে তোমার?
জি ভাই অনেক।
সত্যি নাকি পাম দিতেছো?
না ভাই, সত্যি সত্যি অনেক সুন্দর। মানে আমার মনে করেন তো সব আছে, ড্রেস আপ আছে।
তাহলে আচ্ছা বুঝছি বুঝছি। তাইলে আমরা কি সবার স্বপ্ন পূরণ করি, তোমার কি মনে হয়?
জি ভাই, সবার স্বপ্ন পূরণ করেন।
সবার স্বপ্ন পূরণ করি?
জি, যারা যারা টিম করে আসে তাদের স্বপ্ন পূরণ করে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ব্রাদার, কথা হবে আবার। ওকে, তুমি তাহলে যাও।
আচ্ছা ভাই।
Okay brother.
আচ্ছা।